গ্রুপ সি নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। সোমবার আঠেরোই অগস্ট Supreme Court পার্থ জামিন মঞ্জুর করেছেন। সিবিআই মামলায় জামিন পেয়েছেন partha chatterjee। যদিও শিক্ষক নিয়োগ সংক্রান্ত ইডির যে মামলা, আগেই তাতে জামিন পেয়েছিলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী। এদিন পার্থ চ্যাটার্জির সঙ্গে এই নিয়োগ দুর্নীতি মামলায় জামিন পেয়েছেন আরও দুই অভিযুক্ত সুবীরেশ ভট্টাচার্য ও শান্তি প্রসাদ সিনহাও। যদিও গ্রুপ সি মামলায় জামিন পেলেও নিয়োগ সংক্রান্ত গ্রুপ ডি মামলা এখনও আলিপুরে স্পেশাল সিবিআই আদালতে বিচারাধীন। তাই এই মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এখনই সুপ্রিম কোর্টে গ্রুপ সি মামলায় জামিন পেলেও পার্থ চ্যাটার্জির জেল মুক্তি হবে না বলেই মনে করছেন আইনজীবী মহল। যদিও আইনজীবী মহলের একাংশের মতে সুপ্রিম কোর্টে জামিন পাওয়ায় এবার নিম্ন আদালতের মামলায় পার্থ জামিন পাওয়ার বিষয়টা জোরালো হলো। এ বিষয়ে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari বলেন, এটা একটা প্রসেস। অভিযুক্তরা যদি জেলে থাকাকালীন মামলার নিষ্পত্তি না হয় তাহলে Supreme Court তারা সুপ্রিম কোর্টে তারা ইন্টারিম বেল পায়। মামলার সাজা ছ বছর। পিএমএলএ আইনে বলা হয়েছে তার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত হবে, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ থাকবে। জ্যোতিপ্রিয় মল্লিক, অনুব্রত মণ্ডল এই প্রসেসে আছেন। আইনগতভাবেই লড়াই করবে তদন্তকারী সংস্থা। Suvendu Adhikari রাজ্যের বিরোধী দলনেতা কি বলেছেন শোনাবো আপনাদের।
এটা একটা লং প্রসেস এবং অভিযুক্তরা যদি জেলে থাকাকালীন মামলার নিষ্পত্তি না হয় তাহলে যতদিন পানিশমেন্ট, এক্ষেত্রে পানিশমেন্ট হচ্ছে ছ বছরের, এই যে দুর্নীতির যে সেকশন আছে তাতে ওয়ান থার্ডের বেশি জেলে থাকলে যদি মামলা নিষ্পত্তি না হয় তাহলে স্বাভাবিকভাবে সুপ্রিম কোর্টে একাধিক উদাহরণ আছে যে তারা একটা ইন্টারিম বেল পায়। সেটা চূড়ান্ত নয়, কারণ এই মামলা চার্জশিটেড হয়েছে, ট্রায়াল হচ্ছে, এই মামলার পানিশমেন্ট হচ্ছে ছ বছরের জেল। পরবর্তী সময় তাদেরটা পূরণ করতে হবে। আর যদি ছ বছরই জেলে থাকেন তাহলে তো ছ বছর খেটেই বেরোবেন, চার বছর জেলে থাকলে দু বছর আরও খাটতে হবে, দু বছর জেলে থাকলে আরও চার বছর খাটতে হবে। এবং এর সাথে সাথে পিএমএলএ অ্যাক্টে খুব পরিষ্কার আছে, আপনাদেরও নলেজে আছে, আমরাও আমিও দীর্ঘদিন ধরে ল মেকার, মানে পার্লামেন্টে ছিলাম, অ্যাসেম্বলিতে আছি। পিএমএলএ খুব পরিষ্কার বলা আছে যে তার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত হবে, অকশান হবে এবং তার ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ থাকবে।
এই প্রসেসে জ্যোতিপ্রিয় মল্লিক বাইরে থাকলেও তিনি এই প্রসেসের মধ্যে আছেন, অনুব্রত মণ্ডল বাইরে থাকলেও এই প্রসেসের মধ্যে আছেন। বাকিটা উচ্চ আদালত, উচ্চতর আদালত, তারা এ বিষয়ে অনেক বেশি অভিজ্ঞ। জাজেরা ভারতবর্ষের জুডিশিয়ারি করাপশানের ক্ষেত্রে যেমন জিরো টলারেন্স নিয়ে চলেন, আইনের ক্ষেত্রেও তারা যথেষ্ট বিজ্ঞ এবং প্রাজ্ঞ, তারা তাদের সিদ্ধান্ত জানাবেন। যারা তদন্তকারী সংস্থা তারা আইনগতভাবে লড়াই করবেন।
এদিন সল্টলেকে BJP র দলীয় কার্যালয়ে প্রেস কনফারেন্সে বা সাংবাদিক বৈঠকে বেশ কিছু বিষয় নিয়ে নিজের মতামত জানান Suvendu Adhikari. মধ্যমগ্রামে বিস্ফোরণের ঘটনায় শুভেন্দু বলেন, বর্ডার খোলা থাকলে এটাই হবে। তিনি বলেন, জাভেদ মুন্সিকে ধরে কাশ্মীরের এসটিএফ ক্যানিং থেকে গ্রেপ্তার করেছিল। বারুইপুর পুলিশ জেলার পুলিশ বা রাজীব কুমারের পুলিশ ঘুমায়, তাহলে কি হবে? শুভেন্দু বলেন, দুই কিলোমিটার দূর থেকে রেডিও অ্যাক্টিভ করে রিমোট কন্ট্রোলের সাহায্যে উড়িয়ে দিতে পারে। রাজ্যের বিরোধী দলনেতা আরও বলেন যে আনসারুল্লাহ বাংলা জিহাদিকে শাহ শেখ হরিহরপাড়ার খারিজি মাদ্রাসা থেকে তাকে গ্রেপ্তার করে আসাম পুলিশের এসটিএফ। খাগড়াগড় কাণ্ড থেকে এরা কোনো শিক্ষাই পায়নি। আমরা কেউ পশ্চিমবঙ্গে নিরাপদ নই। শুধুমাত্র দুর্নীতির তোষণ নয়, এই রাজ্য জিহাদিদের একটি নিরাপদ হাব তৈরি হয়েছে। কি বলেছেন শুভেন্দু এ প্রসঙ্গে শুনুন।
জাভেদ মুন্সিকে যদি কাশ্মীরের এসটিএফ ধরে ক্যানিং থেকে, আর যদি বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের পুলিশ বা রাজীব কুমারের পুলিশ যদি ঘুমায়, তা সেদিনই এক বছর আগে যখন জাভেদ মুন্সি ধরা পড়ে আট মাস আগে, সে তো এমন ধরনের বোমা বানাতে পারে কাশ্মীরের ওয়ান্টেড যে দু কিলোমিটার দূর থেকে কাউকে তুলে উড়িয়ে দিতে পারে। আমরা এখানে বসে আছি, দু কিলোমিটার দূর থেকে রেডিও অ্যাক্টিভ করে রিমোটের দ্বারা আমাদের সবাইকে উড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে জাভেদ মুন্সি। তাকে কাশ্মীর এসটিএফ এসে ধরে নিয়ে যায়। আনসারুল বাংলার জঙ্গি সাদ শেখ হরিহরপাড়ার খাজেরি মাদ্রাসাতে ধরা পড়ে আসাম এসটিএফ এর এসে। এ তো যেখানে সেখানে আপনি পাবেন এবং যেখানে হাত লাগাবেন। খাগড়াগড়ের মতো কাণ্ড থেকে এরা কোনো শিক্ষাই নেয়নি। বরঞ্চ রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী খাগড়াগড় কাণ্ডে কেন তল্লাশি হয়েছিল এই প্রশ্ন তুলেছিলেন। অতএব সরকার যদি প্যাট্রোনাইজ করে এই ধরনের জঙ্গি সংগঠনগুলোকে, টেরারিস্ট গ্রুপকে, তার পরিণতি এটাই হয়, তাই হচ্ছে। আমরা কেউ পশ্চিমবঙ্গে সেফ নই।
শুধুমাত্র দুর্নীতি তোষণ নয়, জঙ্গিদের একটা নিরাপদ হাব তৈরি হয়েছে এই বাংলা। এবং মূলত কলকাতার আশেপাশের এলাকাগুলো যেখানে বসে আছেন, রাজারহাট, নিউটাউন সহ বিস্তীর্ণ এলাকা ভারত বিরোধী কর্মকাণ্ডের একটা আঁতুড় ঘরে পরিণত হয়েছে। দুটো রাস্তা আমি বারে বারে বলি যে গোসাবার ঘাট থেকে সুন্দরবন, সেই ঘাট থেকে ক্যানিং হয়ে যে রাস্তাটা একটা কামালগাজিতে এসছে আর একটা বাসন্তী এক্সপ্রেস ওই ঘটকপুকুর হয়ে এসছে, এই দুটো রাস্তা দিয়ে বাংলাদেশের যত জেএমবি, জামাত, হেফাজত, রাজাকার, পাকিস্তান স্পন্সর লিঙ্কড টেরারিস্ট ভীষণভাবে যাতায়াত করছে এবং তারা বিভিন্ন ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলিকে ব্যবহার করছে এবং ভোট ব্যাংক এবং মিছিল মিটিংয়ের সংখ্যা বাড়ানোর জন্য শাসক দল তাদেরকে পুলিশি নিরাপত্তা দিয়ে রেখেছে এবং পাড়ায় পাড়ায় সেই বাসন্তীর আপনার গোসাবার ভুয়া জন্ম সার্টিফিকেটের মতো ভুয়া জন্ম সার্টিফিকেট, ভুয়া আধার কার্ড, ভুয়া এপিক কার্ড সবই তাদের তৈরি করে দেওয়া হচ্ছে। এর ফলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী পনেরোই আগস্ট লালকেল্লা থেকে যেটা বলেছেন যে এরা বেটি বহিন, অর্থাৎ বোন এবং কন্যাদের উপরে আঙ্গুল তুলছে এবং তাদের লাভ জিহাদের মাধ্যমে নিয়ে যাচ্ছে, আদিবাসীদের মধ্যে ঢুকে আদিবাসীদের জমি দখল করছে এবং রেশন থেকে শুরু করে আমাদের কাজ, ছোট ছোট কাজ, সেই কাজেরও দখলদারি এই লোকেরা পাচ্ছে, নিচ্ছে। এখান থেকে কিছু দূরে আপনি যদি বাগুইহাটির কাছে ঘুনিতে যান, সেখানে একটা পুরো এলাকা আপনি দেখতে পাবেন যে এই ধরনের লোকেদের আস্তানায় পরিণত হয়েছে। তাদের ভাষা, তাদের পোশাক পরিচ্ছদ, কথাবার্তার ধরন, এমনকি কিছুটা খাদ্যাভ্যাস, এটা দেখলেই বুঝতে পারবেন এখানে ভারতীয় সংস্কৃতি বা বাঙালি সংস্কৃতির সঙ্গে এদের কোনো মিল নেই।
লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মতামত জানান। দেখতে থাকুন Aaj tak bangla. সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।